প্রিন্সেপ ঘাট কলকাতার যতগুলি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এই প্রিন্সেপ ঘাট। এই জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। হুগলি নদীর তীরে এই প্রিন্সেপ ঘাটে যদি কিছুটা সময় নিজের মতো কাটাতে চান তাহলে চলে আসতে পারেন। এখানে সত্যি কথায় এই জায়গায় আসলে আপনার এক অন্যরকম অনুভূতি হবে। এই প্রিন্সেপ ঘাটে কিভাবে আসবেন, এই প্রিন্সেপ ঘাটে এসে আপনারা কোন কোন স্থান দর্শন করবেন, প্রিন্সেপ ঘাট থেকে বাবুঘাট পর্যন্ত কী কী দর্শনীয় স্থান রয়েছে, সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যেখান থেকে আসেন সর্বপ্রথম বালিগঞ্জ স্টেশন থেকে মাঝেরহাটগামী কোনো লোকাল ট্রেনে করে মাঝেরহাটে এসে নামবেন। এরপরে মাঝেরহাট থেকে প্রিন্সেপ ঘাট আসার জন্য অনেক লোকাল থাকবে। আমরা যেমন এসেছিলাম নৈহাটি লোকালে, নৈহাটি লোকালে এসে প্রিন্সেপ ঘাট নেমে গেলাম এবং প্রিন্সেপ ঘাটে নেমেই আপনারা সর্বপ্রথম স্টেশনের এই পাশে এসে চলে আসবেন জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ আছে সেই স্মৃতিসৌধ দেখতে, এবং এই স্মৃতিসৌধটা দেখে ফটো তুলবেন, ভিডিও করবেন, করার পরে চলে যাবেন পার্কের দিকে। তো চলো এই স্মৃতিসৌধটা তোমাদের সাথে একটু ঘুরিয়ে ভালোভাবে ভিডিওটা শেয়ার করি। দেখো এখানে মাঠ মতো রয়েছে, এই টোটালটাই এখানে এসে অনেকেই প্রি ওয়েডিং শ্যুট করে, ফটো তোলে। জায়গাটা খুবই সুন্দর জায়গা, যেহেতু উপর থেকে বিদ্যাসাগর সেতু গেছে তাই জায়গাটার বিশেষ করে বিকালে বিকেলে যখন সানসেট হয় তখন দেখতে আরও সুন্দর লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভিউটা এসেছে। এখানে যখন বিকেলে করে সানসেট হয় তখন আরও বেশি সুন্দর লাগে জায়গাটা। এখানে এসে অনেকেই নিজের মতন সময় কাটান, কাপেলরা আসেন, ফ্যামিলি আসেন। আপনারা এসে এইখানে অবশ্যই আসবেন এবং এসে একটা ভিডিও অথবা ফটো তুলে পার্কের দিকে চলে যাবেন। তো চলো পার্কের দিকে যাওয়া যাক। তো বেরিয়ে সর্বপ্রথম এবারে পার্কের দিকে যাওয়া হবে। পার্কের দিকে এই রেলগেট মতো আছে, এই রেলগেটটা পেরিয়েই ওপাশে পার্ক এবং এই পাশে স্মৃতি জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ রয়েছে সেইটা রয়েছে। তো পার্কের দিকে এসেই গঙ্গার কাছে চলে যাবেন, গিয়েই দেখতে পারবেন এটা হচ্ছে মানে পার্কে ঢুকেই প্রথম গেট। প্রথম গেট থেকে ঢুকেই যে প্রথম গঙ্গার ঘাট সেই ঘাট। ওপাশে আরও অনেক ঘাট আছে যেখান থেকে আপনারা বোট রাইডিং করতে পারবেন। এই ঘাটে কোনো বোটই নেই। তো চলো ওপাশের ঘাটে যাওয়া যাক। আমি একটু নেমে নিলাম, নেমে দেখো গঙ্গার ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। এইটা রয়েছে বিদ্যাসাগর সেতু আর ওপারে ঠিক রয়েছে হাওড়া সেতু। এই বিদ্যাসাগর সেতু এবং হাওড়া সেতু প্রায় পাশাপাশি, কিন্তু কুয়াশার জন্য ক্যামেরায় ক্যাপচার করতে পারছি না। যদি কুয়াশাটা না থাকতো কিন্তু পুরোটাই দেখা যেত। বিদ্যাসাগর সেতু এবং হাওড়া সেতু খুব ডিস্টেন্স নয়, খুবই অল্প ডিস্টেন্সই বলা যায়।
আপনারা হেঁটে হেঁটেও চলে যেতে পারবেন। তো চলো এবারে নেক্সট ঘাটে যাওয়া যাক, যেখানে বোট রাইডিং হবে এবং বোট রাইডিংয়ের প্রাইস কত সেটাও জিজ্ঞেস করে বলার চেষ্টা করব। তো এখানে একটা ট্যুরিস্ট জেটি বোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মানে সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন ডাস্টবিন আছে এবং দেখছিলাম ঝাড় দিচ্ছে, মানে এখানে অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখার চেষ্টা করে পার্কের লোকরা। তো চলো নেক্সট ঘাটে যাওয়া যাক, সেখানে গিয়ে দেখি বোট রাইডিংয়ের প্রাইসটা ঠিক কত। এখানে শৌচালয়ের ব্যবস্থাও আছে, কোনো প্রবলেম নেই। ভালো পার্কটা, মনোরম, একদম শান্ত পরিবেশ। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বোট দাঁড়িয়ে রয়েছে এবং এই বোট রাইডিংয়ের প্রাইস শুনলাম চারশো থেকে সাড়ে চারশো টাকা হবে। এরা ঠিকঠাক প্রাইস বলতে চাচ্ছে না, মানে যার কাছ থেকে যা নিয়ে পারে, এটাই হচ্ছে এদের কথা। তো যখন জিজ্ঞেস করলাম এরা ঠিকঠাক বললো না, যেহেতু আমরা বোটে উঠবো না। তো যাই হোক, চলো সামনের দিকে অনেক খাবারের দোকান আছে। তো আসলাম সকাল থেকে, এবারে কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাবো বাবুঘাটের দিকে এবং বাবুঘাট দিকে গিয়ে সমস্তটাই শেয়ার করব। তো এদিকে একটু এগিয়ে আসলেই পেয়ে যাবেন খাবারের দোকান, প্রচুর খাবারের দোকান আছে। তো আমরা কিছু খেয়ে নিলাম, চাউমিন খেয়ে নিলাম, সেখান থেকে খাওয়া দাওয়া করে এগিয়ে গেলাম বাবুঘাটের দিকে। তো চলো বাবুঘাটের দিকে যাওয়া যাক। একটা আইসক্রিমও খেয়ে নিলাম, এবার বাবুঘাটের দিক যাব হাঁটতে হাঁটতে। আর শীতকালে মনোরম পরিবেশ, হালকা রোদ, গঙ্গার পাশে সময় কাটানোর জন্য একদম সেরা জায়গা হচ্ছে এই প্রিন্সেপ ঘাট। বিশেষ করে কাপেলদের জন্য এই প্রিন্সেপ ঘাট তো একদম নাম্বার ওয়ান পজিশনে রয়েছে। প্রিন্সেপ ঘাট গঙ্গার ধারে বসে আপনারা শুধুমাত্র কাপেল নয়, সিঙ্গেল, কাপেল, ফ্যামিলি সবাইকে নিয়েই খুবই সুন্দর জায়গা, একবার অন্তত ঘুরে আসতে পারেন। তো এখানে অনুষ্ঠানও চলছিল কিছু একটা, এটা আমি ঠিক বলতে পারছি না কি অনুষ্ঠান। তো এখান থেকে এবার বাবুঘাটের দিকে যাচ্ছি আমরা। তো এবারে হাঁটতে হাঁটতে বাবুঘাটের দিক যাব এবং টোটালটাই শেয়ার করবো। এই প্রিন্সেপ ঘাট জায়গাটা খুবই মনোরম জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা এখানে এসে সময় কাটানোর মধ্যে মানে নাম্বার ওয়ান জায়গা। এত সুন্দর জায়গা আপনারা না আসলে একবার বুঝবেন না। তো আমরা হাঁটতে হাঁটতে বাবুঘাটের সামনে চলে আসলাম। প্রায় দশ মিনিট মতো লেগেছিল, টেন মিনিটস। তো এবারে আপনারা প্রিন্সেপ ঘাট থেকে হাঁটতে হাঁটতেই বাবুঘাটে চলে আসবেন। এবারে বাবুঘাটে এখানে গঙ্গা আরতি হয় সন্ধেবেলা করে। সেই গঙ্গা আরতিটা আমি ভিডিও করতে পারিনি, কারণ তার আগেই চলে এসেছিলাম। সন্ধ্যা অবধি থাকলে ওদিকে ট্রেনেরও প্রবলেম, যেহেতু একটা লাইন ট্রেনের একটু পর লেটে, অনেক লেট লেটে ট্রেন। তো গঙ্গা আরতিটা আর ভিডিও করা হয়নি। এইখানেই এইখানেই বেনারসের মতো গঙ্গা আরতি হয় বাবুঘাটে। তো দেখতেই পাচ্ছেন এখানে আলপনা করা রয়েছে এবং অনেক দর্শনার্থীরা স্নান করছে গঙ্গায় এবং স্নান করে এখানে বাবুঘাটে অনেক কাজ হয়, তো আমি সেগুলো আর বললাম না, আপনারা অনেকেই জানেন। তো বাবুঘাট ঘোরা হয়ে গেলে এবারে পার্কের ভিতর থেকে হাঁটতে হাঁটতে দেখো আমার মানে একটা চোখে পড়লো প্ল্যাটফর্ম, অন্য প্ল্যাটফর্মে চলে এসেছি, ইডেন গার্ডেনে চলে এসেছি। প্রিন্সেপ ঘাট থেকে হাঁটতে হাঁটতে বাবুঘাট, বাবুঘাট থেকে ইডেন গার্ডেনে চলে আসলাম। এবং এইখান থেকে হাঁটতে হাঁটতে আমি পুরো পার্কের মাথা একদম শেষ প্রান্তে অবধি যাব আর তোমাদের সাথেও সমস্তটা শেয়ার করব। এখানে ডাস্টবিন রয়েছে, নোংরা আপনারা আসলে কখনোই নোংরা করবেন না, বাইরে কাগজপত্র ফেলবেন না, কারণ একটা সুন্দর জায়গা সুন্দর রাখতে দেওয়া উচিত, সুন্দরকে সুন্দরই রাখা উচিত, কখনো অসুন্দর করা উচিত নয়। তাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই একদম বেস্ট। তো এখানে একটা ব্রিজ মতো দেখলাম, এই ব্রিজ থেকে, এটা বাবুঘাটের ব্রিজ যতদূর সম্ভব, হ্যাঁ বাবুঘাটের ব্রিজ, এই ব্রিজ থেকে হেঁটে আরও একদম পার্কের শেষ মাথায় আমরা চলে আসলাম। এইটা হয়ে যায় একদম পার্কের শেষ। তো পার্ক আমাদের হাঁটা পুরো কমপ্লিট, ঘোরাও কমপ্লিট। এবারে আবার এই ইডেন গার্ডেন থেকে প্রিন্সেপ ঘাটে যাব, ওখান থেকে আবারও একবার স্মৃতি প্রিন্স জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধ দেখব। এবং ওখানে বিকেল টাইমে যাচ্ছি কারণ সানসেটটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই আবারও যাচ্ছি, কারণ সকালে একবার গিয়েছি আর এখন প্রায় বিকেল হয়ে গেছে। এবং এই বিকেলে ওই জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধ থেকে বিদ্যাসাগর সেতুর উপর থেকে যে সানসেটটা, ওই সানসেটটাও কভার করব ক্যামেরায়। এবং বিদ্যাসাগর সেতুর যে প্রথম ঘাটে গিয়েছিলাম, ওই প্রথম ঘাট থেকে আবারও একটা ক্যাপচার ফোনে কভার করব। তো চলো যাওয়া যাক আবারও প্রিন্সেপ ঘাটের দিকে। তার আগে আবারও কিছু খেয়ে নিতে হবে, কারণ সকালে খেয়ে নিয়েছি, এখন প্রায় বিকেল তিনটে বাজে, এখনও কিছু খেয়ে নিয়ে তারপরে আবারও যাব। তো এখানে হাঁটতে হাঁটতে আপনাদের অনেক দৃশ্যই চোখে পড়বে, কিছু কিছু দৃশ্য না দেখার ভান করেই বেরিয়ে যাবেন, কারণ এখানে অনেক দৃশ্যই হয়। তো যাই হোক, আপনি আমি একটু বাগানের ভেতরের দিক থেকে যাচ্ছিলাম, দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, ছোট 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 ফুল। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু সুন্দর হয়েও অনেক অসুন্দর কাজও হয়, সেগুলো না দেখে নিজের মতো ঘুরে বেরিয়ে আসাই ভালো। তো কি অসুন্দর কাজের কথা বললাম আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, বুঝতে পারলে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো ছোট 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 ফুলের গাছ কত সুন্দর, ওপাশে রয়েছে গঙ্গার ঘাট, আর আমি এই ভেতরের বাগানের ভেতরের রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক গাছ রয়েছে, খেজুর গাছ, তাল গাছ, বড় বড় গাছও রয়েছে, যেমন ফুলের গাছও রয়েছে। সুন্দর, খুবই ভিউটা খুবই সুন্দর। এই ভিউগুলো যেমন আপনারা উপভোগ করবেন, ঘুরবেন এবং অবশ্যই কিছু সময় কাটিয়ে যাবেন এখানে। তো আমরা এই জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধের এখানে এসে আবারও একটা চিপসের প্যাকেট নিয়ে নিলাম। তো এই প্যাকেটটা খেতে খেতে এখানে একটু বসবো, বসার পর এবং বসার পরে এখানে বিকেল প্রায় হয়েছে হয়ে এসেছে, যেহেতু শীতকাল তাই বিকেলের সানসেটটা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরা ক্যাপচার করার চেষ্টা করেছি, এখানে পুরোপুরি সানসেটটা হয়নি এখনো, সবে বিকেল হয়েছে। এই যতটা পারলাম দেখালাম। প্রিন্সেপ ঘাটে এসে আমার সব থেকে ভালো লাগার জিনিসটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি, আমার মা বসে আছে এখানে। তো এইটাই সব থেকে ভালো লেগেছে। তো আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, ট্রেনের যে হোয়ার is my train অ্যাপটা দেখলাম, ট্রেনের টাইম হয়ে গিয়েছে। তো আমরা এবারে বাড়ির দিকে যাবো। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আর একবার সময় যদি হাতে থাকে তাহলে সময় হাতে যদি থাকে তাহলে অবশ্যই একবার প্রিন্সেপ ঘাটে এসে ঘুরে যাও। জায়গাটা খুবই সুন্দর, খুবই মনোরম, সময় কাটানোর মতো সেরা মুহূর্ত, খুবই সুন্দর। আর তোমার কাপল ফ্রেন্ডসকে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দাও।
তো আজকের মতো blog টা এখানেই শেষ করলাম।
আর প্রিন্সেপ ঘাটে আসার রাস্তা আমি প্রথমেই বলেছি, তোমরা আশা করি সেটা দেখেছো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো blog বা ভিডিওতে। তো আমরা গিয়েছিলাম দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম শুরুটা একটা মনোরম পরিবেশে করলাম। তোমরাও অবশ্যই একবার ঘুরে আসো। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব
করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো blog বা ভিডিওতে। Best of luck.